এখানে কিছু একটা আছে দেখা যায়।
আল্লাহর রহমতে আমার কোনো ক্ষতি করবেন না আপনারা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিডিওটা সবাই দেখবেন আর চ্যানেলে যারা নতুন সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ওইখানে এখানে কিছু একটা আছে দেখা যাইতেছে কি, ওইখানে কিছু একটা ছিল। আস্তাগফিরুল্লাহ। এখানে কিছু একটা ছিল, কিছু একটা ছিল যে ওই সাইডে দেখছি,
এখানে কিছু একটা ছিল, এটা আমি দেখছি।
আস্তাগফিরুল্লাহ।
এখানে কিছু সাউন্ড শুনতে পাচ্ছেন? আসতে পারবেন এখানে রাতে একা, কখনোই সম্ভব না।
আর এই বিল্ডিং পুরো পরিত্যক্ত, এখানে কেউ আসে না, কেউ থাকতেও পারে না এসব বাসায়। দেখেন দেয়ালের গায়ে দেখেন কত মানে কি লেখা সব এইখানে, এদিকে সব ব্ল্যাক ম্যাজিকের চর্চা করে। আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, ওইখানে ওই দুইটা কি? জি, দুইটা ফলের মতন দেখা যাইতেছে। এটা কিসের চিহ্ন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে কি একটা অবস্থা এদিকে। এখানে কি একটা লেখা, আর এইখানের ভিতরে কি আছে আমি সঠিক বলতে পারতেছি না। আমি একটু সাইডে কি অবস্থা। আর আসলে এখানের পরিবেশগুলো দেখেন, এই দেখলেও কেমন মনের ভিতরে ভয় মতন লাগে। আমি পিছনের সাইডে যাব, পিছনের সাইডে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে ওইদিকের কেমন দেখতে। আসলে এসব বাসায় কেউ থাকে না। আর উপরে গাছপালাগুলোও দেখেন, দেখতেও মনে করেন যে ভয়ের মতন লাগতেছে। তো আমি সামনের দিকে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে আর একটা বাসা। এটা হচ্ছে এত বড় বিল্ডিং, এখানে কোনো মানুষ থাকে না। আর দরজার সামনে হচ্ছে তালা মারা।
এসব বিল্ডিং এ
কেন থাকে না? কারণ অনেক স্টোরি আছে, আমি ইনশাল্লাহ বলবো আপনাদের মাঝে কেন তারা এই সুন্দর সুন্দর বাসাতে থাকে না। আমি এদিকে যাই একটু, দেখেন দরজার সামনে মানে আর্ট করা, আর দেয়ালের গায়ে দেখেন কি লেখা।
আপনাদের
আপনাদের যদি বলা হয় এখানে রাতে থাকতে হবে এই বিল্ডিংয়ে, আপনি কি থাকতে পারবেন? কখনোই থাকতে পারবেন না। কারণ এইখানের মানে এত হন্টেড প্লেস আছে, আপনাদের কি বলবো, যদি না দেখেন তাহলে কখনোই বিশ্বাস করতে পারবেন না যে এত হন্টেড প্লেস এইখানে। বাসাটা দেখেন, বাসার যে হচ্ছে স্ট্রাকচার, এগুলো দেখলেই মনে করেন ভয় করে। আমি সামনের থেকে দেখাইতেছি, আর আমার পাশে কেউ ছিল না, আমি একা একাই ছিলাম। বাট আমার মানে শরীরটা ভার ভার হয়ে আসছিল। এই বাসার পিছনে হন্টেড প্লেস আছে, এই বাসার পিছনেই সেই জায়গাটায় যাব এবং আপনাদেরকে দেখাবো। আসলে মানে এত হন্টেড প্লেস আমি কখনোই দেখিনি। আমি ওইখানে যাওয়ার পরে আমি অনেক কিছু রিয়েলাইজ করছি। সো আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা এই ভৌতিক রিলেটেড ভিডিও পছন্দ করেন এবং যারা ভূত প্রেম শোনেন, তো তাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। আর আপনাদের মনে হইতে পারে যে আমি ফেক ভিডিও বানাচ্ছি বা আপনাদের বিনোদন দেওয়ার জন্য এটা বানাচ্ছি, আসলে না।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কোনো ক্ষতি করতে আসি না এখানে। আপনারা আপনাদের কাজ করুন, আমি আমার কাজ করুন। আল্লাহর রহমতে আমার কোনো ক্ষতি করবেন না আপনারা। আমি আপনাদের কোনো ক্ষতি করতে আসি না এখানে। আমি এখান থেকে চলে যাব, আমার কোনো ক্ষতি করবেন না আপনারা। আপনারা আপনার কাজ করুন, এখানে থাকা যাবে না, রিস্ক। যত দ্রুত সম্ভব এখান থেকে চলে যাব। পুরা সিলগুলা করা এখানে। একা একা এখানে ভয় করতেছে দেখেন, মানে
সেটাই।
পুরা সিলগুলা।
এ ধরনের বাড়ি সচরাচর সব জায়গায় দেখতে পারবেন পরিত্যক্ত, এখানে কেউ যায়ও না। আর এইদিকের আপনার ব্ল্যাক ম্যাজিক অনেক আছে, বেশিরভাগই সব ব্ল্যাক ম্যাজিকের চর্চা করে। আর এত পরিমাণে গাছপালা এদিকে, আপনি একা গেলেও এখানে আপনার ভয় করবে। আমি এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ রিস্ক নিতে চাচ্ছি না। এখন এই ভিডিওটা আপনাদের বিশ্বাস করা বা না করা এটা নিতান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু জিন জাতি আছে এটা সবাই জানেন। মানে এখানে কি পরিমাণে ফুল ধরছে দেখেন, আসলে এই ফুলের নাম কি আমি নিজেও জানি না। অনেক সুন্দর এই ফুল।
যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সালামু আলাইকুম।